নমস্কার সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আপনাদের খুব বড় ঝটকা দিতে চলেছি, খুব বড় ঝটকা লাগবে, কারণ আজ যাকে নিয়ে আলোচনা করব তিনি হলেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। এই রামকৃষ্ণ পরমহংসদেব নিয়ে আলোচনা করার পূর্বে আপনারা একটি ভিডিও দেখে নিন। আসুন প্রথমে ভিডিওটি দেখে নিন।
আপনারা জানেন রামকৃষ্ণদেব তিনি তিন দিন নামাজ পড়েছিলেন। অদ্ভুত, হিন্দুর দেবতা, তিনি তিন দিন নামাজ পড়েছিলেন। তিনি হিন্দুর সমস্ত দেবদেবীর উপাসনা করে দর্শন পেয়ে হযরত মোহাম্মদের দর্শন পেয়েছেন। Yes, I am not telling lie, it's true, because we have we have got from the scriptures, শাস্ত্র থেকে আমরা পেয়েছি। শ্রীরামকৃষ্ণদেব, যার রাম রাম নরেন্দ্র বিবেকানন্দের গুরু, তিনি ইসলাম সাধন করেছেন। ইসলাম সাধন করে প্রফেট মোহাম্মদের দর্শন পেয়েছেন।
শুনলেন তো, ইনি বললেন যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ইনি হিন্দু মতে অনেক সাধনা করেও হিন্দু দেবদেবী, ঈশ্বর, ভগবান, অবতার কোনো কিছুর দর্শন পেয়ে পাননি, কিন্তু তিনি তিন দিন ইসলাম ধর্ম মতে সাধনা করে তিন দিন নামাজ পড়ে তিনি দাড়ি গোপওয়ালা সুন্দর চেহারার একজন ব্যক্তি মোহাম্মদের দর্শন পেয়েছেন। আসুন, ইনি কি মিথ্যা বলছেন? না, ইনি বললেন যে শাস্ত্র প্রমাণ। কোন শাস্ত্র থেকে ইনি বলছেন? সেই শাস্ত্রটি হল শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ। দেখতেই পাচ্ছেন রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, লেখক স্বামী সারদানন্দ মহারাজ, স্বামী সারদানন্দ মহারাজ, বেলুড় মঠ থেকে প্রকাশ, উদ্বোধন কার্যালয়। দেখুন প্রকাশনা, দেখুন রামকৃষ্ণ মঠ, বেলুড় মঠ, দেখুন উদ্বোধন কার্যালয় কলকাতা থেকে। এবার যে জিনিসটা আছে সেটি দেখুন, তারপর আলোচনা তো করবই, সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের কাছে স্ক্রিনে আমি দিয়ে দিলাম, দেখুন, দেখছে ঐরূপে সাধনকালে প্রারম্ভে ঠাকুর শ্রী শ্রী জগন্মাতার নিকট যে প্রার্থনা করিয়াছিলেন, মা আমি কি করব তা কিছুই জানি না, তুই স্বয়ং আমাকে যা শেখাইবি তাই শিখিব, তাহাই এই কালে পূর্ণ হইয়াছিল। দেখুন এবার তিনি বলছে, গোবিন্দ রায় নামক এক ব্যক্তি এই সময় হইতে কিছুকাল পূর্ব হতে ধর্ম অন্বেষণে প্রবৃত্ত হন গোবিন্দ রায়। আর হৃদয় বলিত, হৃদয়কে, হৃদয় হলো শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের ভাগিনী। যে এই গোবিন্দ রায় ইনি জাতিতে ক্ষত্রিয় ছিলেন, সম্ভবত পার্সি ও আরবি ভাষায় ইহার ব্যুৎপত্তি ছিল। ধর্ম সম্বন্ধীয় নানা মতামত আলোচনা করিয়া এবং নানা সম্প্রদায়ের সহিত মিলিত হইয়া ইনি পরিশেষে ইসলাম ধর্মের উদার মতের আকৃষ্ট হইয়া যথারীতি দীক্ষা গ্রহণ করেন। দেখুন, তিনি নাকি ইসলাম একটি উদার মত, সেই মতে আকৃষ্ট হয়ে এই গোবিন্দ রায় নামক ব্যক্তি ইনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। আর রামকৃষ্ণদেব যেহেতু মা কালীকে বলেছেন যে তুই যা শেখাবি আমি কিছুই জানি না তুই, তাই রামকৃষ্ণদেবকে মা কালী ইসলাম ধর্ম শেখালেন, ইসলাম ধর্ম গ্রহণ করালেন। আসুন সেই জায়গাতে দেখি, বলছে এখানে দেখুন, প্রেমিক গোবিন্দকে দেখিয়া ঠাকুর তৎপ্রতি আকৃষ্ট হয়েন এবং তাহার সহিত আলাপে প্রবৃত্ত হইয়া তাহার সরল বিশ্বাস এবং প্রেমে মুগ্ধ হয়েন। ঐরূপে ঠাকুরের মন এখন ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয় এবং তিনি ভাবিতে থাকেন, ইহাও তো ঈশ্বর লাভের এক পথ, অনন্ত লীলাময়ী মা এ পথ দিয়াও তো কত লোককে তাহার শ্রী পাদপদ্ম লাভে ধন্য করিতেছেন। কিরূপে দেখুন, তিনি এই পথ দিয়া তাহার আশ্রিত দিককে কৃতার্থ করেন তাহা দেখিতে হইবে। গোবিন্দের নিকট দীক্ষিত হইয়া এ ভাব সাধনে নিযুক্ত হইব। মা তার পাদপদ্ম লাভে ধন্য করছেন ইসলাম ধর্মের পথ দিয়ে। কিভাবে? যে যেখানে পাও অমুসলিমদের হত্যা করো। অমুসলিম মানেই কাফের, যে আল্লাহ এবং তাদের নবী রসুল মোহাম্মদকে মানবে না তাকে যেখানে পাও হত্যা করো। যে কালী, কৃষ্ণ, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী শিরিক করবে, পূজা করবে, তাকে যেখানে পাও হত্যা করো। আল্লাহ এক এবং অদ্বিতীয়, মোহাম্মদ হলো তার নবী ও রসুল, এই কথার মিথ্যা সাক্ষী দাও। যে না দেবে তাকে যেখানে পাও হত্যা করো। এই পথ দিয়ে মা কালী যারা এই মেনে নিচ্ছে না তাদেরকে হত্যা করে শ্রী পাদপদ্ম লাভ দেখাচ্ছেন, যে মায়ের পাদপদ্ম লাভ হচ্ছে তাদের। আর যারা মানে হত্যা যাদের হয়ে যাচ্ছে, আর যারা হত্যা করছেন তারা যেহেতু মা কালীর আদেশে করছেন, মা কালী ওই পথ দেখিয়ে দিয়েছেন, তাই মা কালীর ওই পথ দিয়ে মানুষ হত্যা করে, গণহত্যা করে, ধর্ষণ করে, লুটপাট করে করছে যারা, তাদেরও মা কালী পাদপদ্ম লাভ দেখাচ্ছেন। কারণ ইসলাম ধর্ম সাধন করে রামকৃষ্ণদেব, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব তো এই পথই দেখিয়ে গেছেন, আপনিও করুন না, আপনিও রামকৃষ্ণের পথ নিয়ে চলুন। দেখুন তারপরে কি বলছে, যে চিন্তা সেই কাজ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব যখনই চিন্তা করলেন তাহলে ইসলাম ধর্ম আমি পালন করব, তাই সঙ্গে সঙ্গে কাজ করলেন কি, ঠাকুর গোবিন্দকে নিজ অভিপ্রায় প্রকাশ করলেন এবং দীক্ষা গ্রহণ করিয়া গোবিন্দের কাছ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। দীক্ষা গ্রহণ করিয়া যথাবিধি ইসলাম ধর্ম সাধনে প্রবৃত্ত হলেন। ঠাকুর বলিতেন, ওই সময় আল্লাহ মন্ত্র জপ করিতাম। আল্লাহ মন্ত্র, হাই রে, মন্ত্র তো বেদ মন্ত্র হয়, বৈদিক মন্ত্র, তান্ত্রিক মন্ত্র, আল্লাহ মন্ত্র কোথা থেকে এলো রে ভাই? হলো আল্লাহ মন্ত্র জপ। আচ্ছা, আল্লাহ মন্ত্র কি নামাজ পড়া, কিন্তু ওই যে ত্রিসন্ধ্যা নামাজ পড়তেন তিনি, ত্রিসন্ধ্যা নামাজ পড়তেন। আল্লাহ মুসলমান দিকে ন্যায় কাছা খুলিয়া কাপড় পরিতাম, কাছা খুলিয়া কাপড় পরিতাম। কে বলছে? শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলছে, মুসলমানরা যেমন লুঙ্গি পরে তেমন লুঙ্গি পরতেন। ত্রিসন্ধ্যা নামাজ পড়িতাম। কে বলছেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ নামাজ পড়তেন। যে নামাজ, যে গালাগালি দেওয়া হয়, যে একমাত্র মুসলিমরা সৎপথে আছে আর অমুসলিম সম্প্রদায়রা সব বিপথে আছে, তাদেরকে যেন আল্লাহ অভিশাপ দেয়, এই নামাজ পড়তেন। নামাজে তো এই প্রকাশ করা হয়, হে আল্লাহ তুমি এই বিপদগামীদের ধ্বংস করো। নামাজে তো এই পড়া পড়ানো হয় যে হিন্দুদের ধ্বংস করো, খ্রিস্টানদের ধ্বংস করো, নাস্তিকদের ধ্বংস করো, হে আল্লাহ তুমি এদের হত্যা করো, এদের থেকে আমাদের দূরে রাখো। সেই নামাজ পড়তেন তিনবার। আসুন তারপরে দেখুন, তারপর দেখুন নামাজ পড়ে হিন্দু ভাব মন থেকে এককালে লুপ্ত হওয়াতে হিন্দু দেবদেবীকে প্রণাম দূরে থাকুক, কালী, কৃষ্ণ, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, মায়ের মন্দিরে মা রয়েছেন, মা কালী রয়েছেন, সেই হিন্দু দেবদেবীর দর্শন পর্যন্ত করতে পবিত্র হইত না। ভাবুন, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে মা কালীকে দর্শন পর্যন্ত করতেন না, প্রণাম তো দূরে থাকুক, হিন্দুত্ব লোপ পেয়ে গেছিল, হুম, পবিত্র হইত না। ওইভাবে তিন দিবস অতিবাহিত হইবার পরে ওই মতের সাধন ফল সমক হস্তগত হইয়াছিল। মানে আপনি যেহেতু কালী, কৃষ্ণ, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী পূজা করছেন, তাই আপনি কিন্তু কখনোই আর এই রামকৃষ্ণের মতে থাকতে পারছেন না। রামকৃষ্ণ তো দেখালেন, প্রমাণ করলেন যে যেহেতু তিনি কালী, কৃষ্ণ কারুর মূর্তি দর্শন করতেন না, প্রণাম করতেন না, হিন্দু মনোভাব দূর, মানে পুরো হিন্দুত্ব যে মন, সেই মনটা লুপ্ত হয়ে গেছিল। যে ইসলাম হয়ে পুরো মুসলিম হয়ে সে যখন সাধনা করছে তখন কিন্তু সে হিন্দু, উনিও বলেছেন, আপনার ভিডিওতে দেখলেন যে উনি কি বললেন যে হিন্দু দেবদেবী দর্শন করতে পারেননি, তিনি ইসলাম ধর্ম মতে সাধনা করে হযরত মোহাম্মদকে দর্শন করেছিলেন। দেখুন, আপনাদের সামনে তার প্রমাণও দিচ্ছি। সাধন সমক হস্তগত হইয়াছিল। ইসলাম ধর্ম সাধনকালে ঠাকুর প্রথমে এক দীর্ঘ শুশ্রূ বিশিষ্ট, অর্থাৎ লম্বা দাড়িগোঁফ বিশিষ্ট, সুগম্ভীর জ্যোতির্ময় আলো প্রকাশিত হচ্ছে পুরুষ প্রবারের দিব্য দর্শন লাভ করিয়াছিলেন। হযরত মোহাম্মদ মোহাম্মদ সাহেবের দর্শন লাভ করলেন কে? আপনি করুন করুন করুন, আপনি আপনার ভগবান না, আপনার ভগবান না, আপনার অবতার না, স্বয়ং পরম ব্রহ্ম না রামকৃষ্ণ? আপনার মন্দিরে আপনার সিংহাসনে রয়েছে না রামকৃষ্ণের ছবি মা কালীর সঙ্গে? আপনি করুন, আপনি ইসলাম ধর্ম পালন করুন, আপনি নামাজ পড়ুন, তারপরে দেখুন আপনার আরো কি করতে হবে। আপনি রামকৃষ্ণ মতে দীক্ষিত না, আরো কিছু করতে হবে তো আপনাকে। এইবার দেখুন কি, পরে সগুণ বিরাট ব্রহ্মের উপলব্ধিপূর্বক তুরীয় নির্গুণ ব্রহ্মে তাহার মন লীন হইয়া গিয়াছিল। হৃদয় বলিত, অর্থাৎ রামকৃষ্ণদেবের ভাগ্নে বলতো, মুসলমান ধর্ম সাধনের সময় ঠাকুর মুসলমান দিগের প্রিয় খাদ্য সকল এমনকি গো মাংস পর্যন্ত গ্রহণ করতে ইচ্ছুক হইয়াছিলেন। খাবেন তো গরুর মাংস? রামকৃষ্ণদেব খাবার জন্য উৎসুক হয়ে গেছে, লালায়িত হয়ে গেছিল যে আমি গরুর মাংস খাবো। দেখুন, মথুরা মোহনের সানুনয়ে অনুরোধেই তখন তাহাকে ওই কর্ম হইতে নিরস্ত। মথুরা মোহন, আমরা মথুরা বাবুর কথা, মথুরা বাবুর কথা অনেক শুনেছি, পড়েছি, এবং তিনি বহু অনুনয় করে রামকৃষ্ণকে কিছুটা নিবৃত্ত করেছিলেন, তবুও তিনি শুনবেন না তো, রামকৃষ্ণ খেয়েই ছাড়বেন। হুম বালক স্বভাব ঠাকুরের ঐরূপ ইচ্ছা অন্তত আংশিক পূর্ণ না হইলে তিনি কখনোই নিরস্ত হইবেন না ভাবিয়া মথুর ওই সময় এক মুসলমান পাচক আনিয়া, একজন মুসলমান পাচক রাঁধুনি আনিয়ে এনে তাহার নির্দেশে এক ব্রাহ্মণের দ্বারা, মানে কিভাবে পেঁয়াজ রসুন দিয়ে গোমাংস রান্না করা যায় কায়দা করে, পেঁয়াজ রসুন তো খাচ্ছেন কায়দা করে, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু গোমাংস রান্নার যে টেস্ট, সেই রান্নার টেস্টটা তৈরি করে খাদ্য প্রণালীতে খাদ্য সকল রন্ধন করাইয়া ঠাকুরকে খাইতে দিল। আর ঠাকুর ভেবেছিলেন গো মাংস খাচ্ছে, হয়তো খাসির মাংস দিয়েছিল, কিন্তু কায়দা করে মুসলমানরা যেভাবে বিরিয়ানি করতো সেই পদ্ধতিতে কায়দা করে রান্না করা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ মনে করলেন আমি গো মাংস খাচ্ছি, অর্থাৎ ঠাকুর মনে করেছেন মানে কি খেয়েছেন। তাহলে আপনি যদি সত্যিই রামকৃষ্ণ দেবের ভক্ত হন, আপনি আজকে ইসলাম ধর্ম গ্রহণ করুন, নামাজ পড়ুন এবং গো মাংস খান না। আপনি প্রমাণ করুন যে আপনি আপনি রামকৃষ্ণের ভক্ত।
প্রমাণ করুন যে গোমাংস খাওয়া রামকৃষ্ণ ঠাকুরের, আপনার ভগবান রামকৃষ্ণ যাকে সিংহাসনে রেখে পূজা করছেন, তার ভক্ত আপনি গোমাংস খেয়ে প্রমাণ করুন। রামকৃষ্ণ খেয়ে প্রমাণ করেছে যে তিনি ইসলাম, তিনি প্রত্যেকটা ধর্ম সমান তার কাছে, হিন্দু কাটা তার কাছে কোনো ব্যাপার নয়। একটা মুসলিম হিন্দু কেটে দেবে, এটা নাকি সঠিক পথ, রামকৃষ্ণ প্রমাণ করেছেন। মুসলমান ধর্ম সাধনের সময় ঠাকুর কালীবাড়ির অভ্যন্তরে একবারও পদার্পণ করেনি। আপনি আজ থেকে সিংহাসনে যাবেন না, মাকে পূজা করবেন না, আপনার ঘরের যে সিংহাসন আছে সেই সিংহাসনে পূজা করবেন না। আপনি যে কৃষ্ণ, কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ ইত্যাদি, শিব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ইত্যাদি রূপে ঈশ্বরকে সাধনা করছেন, ভজনা করছেন, আপনি করবেন না। আপনি নামাজ পড়বেন, কারণ আপনার উচিত নামাজ পড়া, কারণ আপনি রামকৃষ্ণের মতে অনুসারী। যত মত তত পথ, আপনি ওই মতটা গ্রহণ করুন। কারণ রামকৃষ্ণ কিন্তু বলাই হয়েছে, রামকৃষ্ণ হিন্দু ধর্ম সাধন করে যখন পায়নি, আপনিও পাননি। আপনি দেখুন ইসলাম ধর্ম সাধন করে যে পান কিনা। হিন্দু একটি দর্শন, হিন্দু ধর্ম একটি দর্শন, কোনো অন্ধবিশ্বাস নয় যে রামকৃষ্ণদেব কালীকে দেখতে পাবেন। আপনাদের ভিতরে ভ্রান্ত ধারণা ঢোকানো হয়েছে। এই যে আরেকটি ভিডিও দেখুন, এই যে কৃষ্ণ কালীমা, এর ভক্তরা কিন্তু বই লিখবে এবং একে মা কালীর অবতার বানাবে, যেটা বানিয়েছে রামকৃষ্ণ দেবকে, যেটা বানিয়েছে অনুকূল ঠাকুরকে, যেটা বানিয়েছে হরিচাঁদ গুরুচাঁদকে, যেটা বানিয়েছে কবীরকে, যেটা বানিয়েছে শ্রী চৈতন্য দেবকে, ভগবান বানিয়েছে। এই এই যে এই ছবিটা চলছে দেখুন, এই কৃষ্ণ কালী মা, এও কিন্তু ভগবান হবে, কারণ এর ভক্তরা একে নিয়ে বই লিখবে যে এও মা কালীর অবতার চলে এসছে। দুশো বছর পর গিয়ে অন্ধ ভক্তরা একে সিংহাসনে রেখে পূজা করবে। যেমন আজ আপনি অন্ধভক্ত, সেই জন্য আপনার মস্তিষ্ককে ব্যবহার করুন। সত্য সনাতন বৈদিক ধর্ম সম্পূর্ণ সায়েন্টিফিক ধর্ম, এখানে দর্শন কাজ করে, এখানে বিজ্ঞান কাজ করে। হিন্দু ধর্মে কোনো অন্ধবিশ্বাসের জায়গা নেই। আপনি যদি প্রকৃতই সনাতনী হন, তা বর্জন করুন লৌকিক পথ, অবলম্বন করুন বৈদিক পথ। বেদই একমাত্র সত্য। বেদের যে ব্যাখ্যা গ্রন্থ, পুরাণ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, এগুলোকে বুঝুন।
আপনি বুঝতে পারবেন যে সত্য কি আর মিথ্যা কি। রামকৃষ্ণদেব, অনুকূল ঠাকুর, হরিচাঁদ, গুরুচাঁদ, কবির, এরা কেউই কোনো সাধক নন। এদেরকে সাধক বানিয়ে দেওয়া হয়েছে। একজন সাধক তিনি ভগবানের দর্শন পেয়ে যাচ্ছেন, একটা ইলেকট্রিসিটি আবিষ্কার করতে পারছেন, তিনি ভগবানের দর্শন পেয়ে যাচ্ছেন। একটা ফ্যান আবিষ্কার করে দেখিয়েছেন যে মানুষের সুখের জন্য একটা ফ্যান আবিষ্কার করে দিলাম, এই দেখো এই পদ্ধতি হচ্ছে ফ্যান, এই পদ্ধতিতে বিদ্যুৎ আবিষ্কার হয়, এই পদ্ধতিতে হচ্ছে এসি আবিষ্কার হয়, এই পদ্ধতিতে ফ্রিজ আবিষ্কার হয়, এই পদ্ধতিতে কুলার আবিষ্কার হয়, এই পদ্ধতিতে মোবাইল আবিষ্কার হয়, এই পদ্ধতিতে টিভি আবিষ্কার হয়। পেরেছেন? দেয়নি। কিন্তু অন্ধবিশ্বাস ঢুকিয়ে দেওয়া হয় যে ও মা কালীর দর্শন। মা কালী, মা কালী হলো মহাবিদ্যা, মহাজ্ঞান। সেই মহাজ্ঞানকে জানতে গেলে তো আপনাকে মস্তিষ্ক ব্যবহার করতে হবে, সেটা দর্শন করতে গেলে তো আপনাকে মস্তিষ্ক অন্তর থেকে দর্শন করা লাগবে। মা কালী কি আপনার সামনে দেহরূপে এসে আবির্ভূত হবে, যে দেহধারী মানুষ মতো, কি কুত্তা বিড়াল ছাগলের মতো, যে মা কালী এসে আবির্ভূত হয়ে দাঁড়িয়ে রয়েছে আপনার সামনে? মা কালী হলো মহাবিদ্যা, মহাবিদ্যা, মহাজ্ঞান। সেই মহাজ্ঞানকে জানতে হবে। আর মহাজ্ঞানের ভিতরে কি এই টিভি, ফ্রিজ, ইলেকট্রিসিটি এসব নেই? নেই মোবাইল, কম্পিউটার? কিন্তু কোনো সাধক পেরেছে? পারেনি। তাহলে এটা সব ভণ্ড, সম্পূর্ণ ভণ্ড। আর এই ভণ্ডদেরকে যারা অন্ধবিশ্বাস ছিল, এদের এদেরকে ভণ্ড বলার থেকে এদের অন্ধবিশ্বাসী বলা ভালো। এই যে অন্ধবিশ্বাসী রামকৃষ্ণ, অন্ধবিশ্বাসী অনুকূল, এদেরকে যারা ভগবান বানিয়েছে এরাই প্রকৃত ভণ্ড। আর সেই ভণ্ডামি শিকার আপনি। আপনার মস্তিষ্ক, আপনার ব্রেনকে ওয়াশ করে আপনার ভিতরে ঢোকানো হচ্ছে যে রামকৃষ্ণ হলে পরমেশ্বর, পরমাত্মা, ভগবান, ঈশ্বর, অবতার। আপনার ভিতরে ঢোকানো হচ্ছে অনুকূল, পরমাত্মা, কল্কি অবতার, ভগবান, ঈশ্বর। আর আপনি তাই মেনে নিচ্ছেন। আপনার ব্রেন ওয়াশ হচ্ছে। এখনো ব্রেনকে খাটান, নিজের মস্তিষ্ক ব্যবহার করুন। পরম ব্রহ্ম হচ্ছে ওমকার, অ উ ম। পরম ব্রহ্ম পরম গুরু হলো অম উ ম। আমি এটা আগত ভিডিওতে প্রকাশ করে দেখিয়ে দিয়েছি। গুরু হচ্ছে অ উম, ঔম ঔম ঔম। এটা শ্রীকৃষ্ণ বলে গেছে গর্ভগীতাতে। ঔমই একমাত্র গুরু, বাদ বাকি কেউ গুরু নয়। আপনি ভুল পথে আছেন, ভ্রান্ত পথে আছেন, সত্য আপনি কখনোই দর্শন করতে পারবেন না। আপনি ওম জপ করুন, শুধু ওম জপ করুন, বেদের মার্গে থাকুন। আপনি আপনার পুরাণ, বেদ, উপনিষদকে নিজের মস্তিষ্ক থেকে বিচার করার চেষ্টা করুন। কারোর কথা শুনবেন না, এমনকি আমার কথাও নয়। আপনি নিজে বিচার করুন, দেখুন আমি ঠিক বলছি না ভুল বলছি।
কারুর কথা শুনবেন না, আপনার নিজের মস্তিষ্ক থেকে ভাবুন যে এই কথাগুলো কেন বলা হয়েছে। পুরাণকে খারাপের দৃষ্টিতে দেখবেন না, পুরাণকে মানে নেগেটিভিটির দৃষ্টিতে দেখবেন না, পজিটিভ দৃষ্টিতে দেখবেন। আর আমি আগামীতে পুরাণ থেকেই প্রমাণ করব, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, যেখান থেকে পুরাণ থেকে প্রমাণ করব যে কৃষ্ণ, কালী, লক্ষ্মী, দুর্গা, সরস্বতী বলে যাদেরকে আপনারা দেহরূপে আমরা যে মূর্তি করে পূজা করছি তারা কেউ দেহধারী নয়। এগুলো একটা একটা ল্যাঙ্গুয়েজ আমাদেরকে বোঝানো হয়েছে। আমাদেরকে বোঝানোর জন্য মহা ঋষিরা, বৈদিক ঋষিরা এই মূর্তিগুলো তৈরি করে দিয়েছেন, ছবিগুলো তৈরি করে দিয়েছেন যাতে আমরা বুঝতে পারি। উনি দেহ ধরে কখনোই আমাদের সামনে উপস্থিত হবেন না, তাদের সামনে উপস্থিত হননি, জ্ঞান রূপে আবির্ভূত হয়েছেন। জ্ঞান রূপে, জ্ঞান রূপে কখনোই কোনো রূপ নেননি যে একটি বাচ্চা মেয়ের রূপ নিয়ে রামকৃষ্ণের সামনে এসে গেছে বলে একটা গল্প ছড়িয়ে দিল, সেটা ছিল না বৈদিক নিয়মে। বেদের ঋষিরা সেইভাবে লেখেননি, বেদের ঋষিরা উদাহরণ দিয়েছিলেন মাত্র। যাক, সত্যপথে থাকুন, লৌকিক মার্গ ত্যাগ করুন, লৌকিক মার্গ ত্যাগ করুন, বেদ মার্গী হন। বেদ আপনাকে সত্য সনাতন বৈদিক হিন্দু ধর্ম কি, কি দর্শন কি, বিজ্ঞান কি সেটা জানিয়ে দেবে। কিন্তু আপনি যখন এই লৌকিক মার্গে থাকবেন তখন অন্ধবিশ্বাস, কুসংস্কার নিয়ে আপনার জীবন অতিবাহিত হবে। সনাতন বৈদিক হিন্দু ধর্ম সম্পূর্ণরূপে সায়েন্টিফিক, সম্পূর্ণরূপে সায়েন্টিফিক, যেখানে বিজ্ঞান দর্শন কাজ করে। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর অবশ্যই অন্ধবিশ্বাস, কুসংস্কার মুক্ত সমাজ ভারত গড়ে তোলার চেষ্টা করুন, যে আপনার সন্তান যেন কুসংস্কার এই অন্ধবিশ্বাসে যেন বড় হয়ে না ওঠে। ত্যাগ করুন। রামকৃষ্ণ মিশনে কেন পড়াতে হবে? আপনার শিশুকে যদি শিক্ষা দিতে হয় আপনি বাড়িতে শিক্ষা দেবেন, স্কুল কলেজে শিক্ষা দেবেন এবং বাড়িতে সামাজিক শিক্ষা দেবেন। রামকৃষ্ণ মিশনে পড়িয়ে কি আপনি তাকে খ্রিস্টান তৈরি করবেন নাকি মুসলিম তৈরি করবেন? সেখানে তো আপনার সন্তানকে শিক্ষা দেবে, তাকে তো আপনারা যদি চান সেই ভিডিও, তাকে তো নামাজ পড়াবে, তাকে দিয়ে তো নামাজ পড়াবে। আপনি চান যে নামাজ পড়ুক আপনার সন্তান। আজ এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন। নমস্কার।